দক্ষিণ চব্বিশ পরগনার নেত্রার নন্দীপাড়া দুর্গাপুজো এবছর একশো চুয়াল্লিশ বছরে। সময়ের সঙ্গে সঙ্গে জৌলুস কিছুটা কমলেও নিয়ম মেনে আজও চক্রবর্তী পরিবার এই পুজোর আয়োজন করে। ইতিহাস অনুযায়ী বংশের প্রথম জনার্দন সার্বভৌম ছিলেন নবাব আলীবর্দী খাঁর সভাপণ্ডিত। নবাব তাকে মুকুন্দপুরে তিনশো একর জমি দান করেন এবং নন্দী উপাধিতে ভূষিত করেন। পরে তার ছেলে রামব্রহ্ম চক্রবর্তী কলকাতার শোভাবাজার রাজবাড়ির পুরোহিত ছিলেন। তিনিই প্রথম শোভাবাজার রাজবাড়ির নিয়ম মেনে নেত্রায় দুর্গাপুজো শুরু করেন। শুরুর কালে এই পুজোয় চার মণ চালের নৈবেদ্য দেওয়া হতো। পুজোর পনেরো দিন আগে থেকে শুরু হতো দেবীর বোধন। এখনও নিয়ম মেনে প্রতিদিন আলাদা ভোগ নিবেদন করা হয় দেবীকে। পুকুরের রুই কাতলা মাছের বিশেষ ভোগও থাকে পুজোর অন্যতম আকর্ষণ। পাশাপাশি আজও একশো চুয়াল্লিশ বছর আগের হাতে লেখা পুঁথির নিয়ম মেনেই পুজোর প্রতিটি বিধি সম্পন্ন হয়। সবচেয়ে বড় দিক, জাতপাত নির্বিশেষে গ্রামের মানুষ এই পুজোয় একত্রিত হন। পুজোর কটা দিন সম্প্রীতির মেলবন্ধনে মেতে ওঠে নেত্রা গ্রাম।
পুজোটা শুরু করেছিল করেছিলেন অ্যাকচুয়ালি আমাদের পূর্বপুরুষ রামব্রহ্ম চক্রবর্তী। উনি যদুনাথ সার্বভৌমের ছেলে। রামব্রহ্ম চক্রবর্তীর দশ ছেলে, এগারো জন ছেলে, তার মধ্যে একজন খুব অল্প বয়সে মারা যায়। এবার এই দশ ছেলের নামেই আমাদের এটা দশ ভাইয়ের বাড়ি বলে পরিচিত। এবারে ওই সেইখান থেকেই আমাদের এই পুজো চলে। আমাদের যেটা বিভিন্ন রকম পুঁথিপত্র ঘেঁটে আমরা দেখেছি, প্রথম বছর পুজোয় আমাদের আটশো চুয়াত্তর টাকা খরচা হয়েছিল। তারপরে বিভিন্ন রকমভাবে আমাদের বিভিন্ন রকম আমাদের জ্ঞাতি যারা রয়েছে বিভিন্ন চারিদিকে ছড়িয়ে আছে, ভারতবর্ষ কেন ভারতবর্ষের বাইরেও বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। তাদের বিভিন্ন রকমভাবে তারা পুজোর সময় আমাদের আর্থিক সাহায্য করে বা তাদের যে এটা রয়েছে সবাই ইনভলভ হয়, চেষ্টা করে পুজোর কটা দিন এখানে এসে থাকার জন্যে। পুজোটা এইভাবে শুরু হয়, এইভাবে চলছে।
আহ, শুরু করেছিল বলতে বলি, আহ, নবাব আলীবর্দী খাঁ রাজসভায় যিনি আহ, পুরোহিত ছিলেন বা পাণ্ডিত্যপূর্ণ ব্যক্তি ছিলেন, তিনি ছিলেন আহ, জনার্দন সার্বভৌম। তাঁর পুত্র ছিলেন আহ, রামব্রহ্ম চক্রবর্তী। তিনি কিন্তু আমাদের এখানে আহ, আসেন এবং এই জমিটা কিন্তু তাঁরই কেনা জমি। এই জমির ওপর উনি আমাদের এই উম, তার যে এগারোখানা ছেলে আছেন ছিলেন, সেই ছেলেদের আহ, সবাইকে নিয়ে তিনি কিন্তু পুজোটা শুরু করেন। আর আলীবর্দী খাঁ আমাদের অনেকটাই সম্পত্তি দিয়েছিলেন, সেটা মুকুন্দপুর, একটু দূরে মুকুন্দপুর একটা গ্রাম আছে, সেখানে প্রায় তিনশো বিঘা।
আলীবর্দী খাঁ কিছু দিয়েছিলেন?
কিন্তু সে উম, জমি এখন আর নিশ্চিহ্ন, মানে তার উপর অন্যজন মানুষজন ব্যবহার করছেন, আমাদেরও ঠিক সেরকম খেয়াল নেই। তো যার ফলে সে জমি আমাদের হাতে নেই এখন আর। উনি তার পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে, উনি সেই সভা কবি ছিলেন এবং সেই সভার আহ, ওনার যে প্রতিপত্তি ছিল তার পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে তিনি এখানে জমি দান করেছিলেন। এখানে কিন্তু আলীবর্দী খাঁর জমি ছিল।
সেখানে উনি জমিদান করেছেন এবং সেখানে উনি থাকতেন, মানে জনার্দন সার্বভৌম। কিন্তু রামব্রহ্ম চক্রবর্তী এখানে, তার ছেলে রামব্রহ্ম চক্রবর্তী এখানে এসে জমিটা কেনেন এবং আমাদের আজও সেই দশ ভাইয়ের বাড়ি আছে, সেটা আমরা এখন সবাই মিলে, এটা আমাদের বাড়ির পুজো। এবং এই রামব্রহ্ম চক্রবর্তী যারা বংশধর আমরা আছি, অনেকেই বিদেশে থাকেন, অনেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় থাকেন এবং সুপ্রতিষ্ঠিত, অনেক বড় বড় ভারতবর্ষের অনেক বিখ্যাত বিখ্যাত জায়গায় সব তাঁরা চাকরি বাকরি করেছেন বা করছেন আজও। অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, স্বনামধন্য সব আছে।
পুজোর সময় সবাই আসে।
পুজোর সময় সবাই আসেন এবং তখন মানে খুবই জোর হয় এবং মেলার মতো একটা হয়। আমরা এই দালান পুরো ভরে যায় অঞ্জলির সময়, তারা সবাই আসেন। অন্তত চারটে দিন আমরা হই হই করি। আগে প্রোগ্রাম হতো,
তখন যে নৈবেদ্য দিত এখন কি সেই নৈবেদ্য?
নৈবেদ্য পরিমাণটা কিন্তু একই রয়েছে, কিন্তু আমরা একটু পরিমাণটা কমিয়েছি। মানে সেই নিয়ম যা হতো, সেই যে যেদিন যেসব ডালের খিচুড়ি হতো বা যেসব সিস্টেম ছিল, যতগুলো রান্না হতো সবই এখনো হয়, কিন্তু আমরা পরিমাণটা কমিয়েছি। সেটা আমাদের শোভাবাজার রাজবাড়ির আদলে আসলে যিনি আমাদের ছিলেন জনার্দন সার্বভৌম, ওনার সঙ্গে শোভাবাজার রাজবাড়ির খুব বড় যোগাযোগ ছিল।
শোভাবাড়ি রাজবাড়ির আদলে কি পুজো?
উনি সম্ভবত শোভাবাজার রাজবাড়ির পুরোহিত ছিলেন। তিনি যখন তাঁর ছেলে রামব্রহ্মকে যখন দায়িত্ব দিলেন, রামব্রহ্ম সেই শোভাবাজার রাজবাড়ি অনুকরণেই এখানে কিন্তু ঠাকুররা নিয়ে আসেন এবং এখানে কিন্তু পুজোর আদলটা এখনো পর্যন্ত হয়। এবং আমরাও শোভাবাজার রাজবাড়িকে হয়তো অনুকরণ বা অনুসরণ করি না, কিন্তু তাদের কথা শুনি, তাদেরকে দেখি, তারা কি কি পালন করছেন দেখে কিন্তু আমরাও চিন্তা ভাবনা করি।
কুমারী পুজো হয়?
কুমারী পুজো আগে হতো, কিন্তু আমরা আমাদের এই বয়সে কুমারী পুজো আমরা দেখিনি। আমাদের আগে মোষ বলি হতো এই পুজোয়, কিন্তু তার বিভৎসতা দেখে আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন তারা বন্ধ করে দিয়েছেন। কিন্তু তার সেই অস্ত্র আমাদের এখনও সেই স্বাক্ষর বহন করে, যে সেই যে বড় মোষ বলি হতো, যে বড় খাঁড়া যেটাকে বলে, সেটা কিন্তু আমাদের আজও রয়েছে।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।